খুব নজর লাগে আপনার, যেখানে যান, যে কোনো জায়গায় যান, আপনার নজর লাগে। আপনার নজর এমনই লাগে যে আপনার শরীর খারাপ হয়ে যায়, বা আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি কোথাও গেলে সেখানে গিয়ে নজর লাগে, বা কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে, অফিসে আপনার পদোন্নতি হওয়ার কথা, তখন আপনার নজর লাগে, বা সেই কাজটি আপনার হয়ে উঠছে না। আপনি জানেন আপনার পরীক্ষার রেজাল্ট ভালো হতে যাচ্ছে, কিন্তু ভালো হলো না, কোনো একটা নজর। এই নজর কিন্তু মানুষকে অনেক নিচে নামিয়ে দিতে পারে, কারণ মানুষের নজর সত্যিই লাগে। আজকে আমি খুব সিম্পল দুটো Remedy বলবো এই নজর দোষ থেকে বাঁচার জন্য। চট করে আপনি বাড়িতে কাজটা করতে পারেন। যদি আপনি পার্সোনালি মনে করেন যে হ্যাঁ আজকে আমার হয়তো নজর লেগেছে, আমি এখানে সেজে গুজে গেছিলাম আমার নজর লেগেছে, বা আমি একজনের বাড়িতে গেছিলাম আমার নজর লেগেছিল, কেউ আমার বাড়িতে এসেছে সে আমার বাড়িতে এসে আমাকে নজর দিয়েছে, কেউ আমার স্বাস্থ্যের উপর নজর দিয়েছে, কেউ আমার উন্নতির উপর নজর দিয়েছে, কেউ আমার চাকরির উপর নজর দিয়েছে, কেউ আমার টাকা পয়সার উপর নজর দিয়েছে। এর থেকে বেরিয়ে আসার জন্য ছোট্ট সিম্পল দুটো Remedy আমি আপনাকে বলবো, যাকে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারেন। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচনা বিষয়ে আসা যাক। প্রথমে আমি বললি, আপনার যদি মনে হয় আপনার জীবনে এই জিনিসগুলো হচ্ছে, আপনার জীবনে নজর লেগেছে, কেউ আপনাকে এসব করার চেষ্টা করছে, যদি আপনি বুঝতে পারেন যে হতে যাচ্ছে, তখনই কিন্তু এই Remedy আপনি ব্যবহার করবেন। যদি আপনি অজান্তে এই জিনিসটি করেন তাহলে কিন্তু আপনি অতটা ফল পাবেন না, কারণ আপনি জানেনই না কে আপনাকে নজর দিয়েছে বা কখন কোথায় গিয়ে আপনার নজর লেগেছে। কিন্তু যখন আপনি বুঝতে পারছেন হ্যাঁ এখানে গেলে আমার নজর লাগতে পারে, বা আমার মনে হয় আমার নজর লেগেছে, বা যা যা কথা আমি শুনলাম আমার সম্পর্কে তাহলে তো মনে হচ্ছে আমার নজর হান্ড্রেড পার্সেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সিম্পলি বাড়িতে আসবেন, বাড়িতে এসে আপনি জামা কাপড় পাল্টাবেন, জামা কাপড় পাল্টানোর পর নিজের ওপর গঙ্গা জল ছিটাবেন, গঙ্গা জল ছিটানোর পরে বাথরুমে যাবেন। এই কাজটি কিন্তু রান্নাঘরে করবেন না, শুধুমাত্র বাথরুমে করবেন, ঘরের অন্য জায়গায় আপনি করবেন না। রান্নাঘরেতে স্পেশালি করবেন না, এই জন্য আমি না করে দিলাম। কি করবেন, বাথরুমে আপনি যাবেন, যেখান থেকে জলটি বেরিয়ে যাচ্ছে, আপনার বাথরুমের যে আউটলেট যেখান থেকে জল বেরিয়ে যায়, বা বেসিনে করতে পারেন বাথরুমে, সেটা হলেও আপনার চলবে। কি করবে, ডান হাতের ওপর ছেলেরা, বাঁ হাতের ওপর মেয়েরা, একটুখানি হলুদ নেবেন, নিয়ে হলুদটাকে দুই হাত দিয়ে ভালো মতো ঘষবেন, ঘষে পুরো হাত হলুদ হয়ে যাবে। সেই হলুদটা আপনি জল ছেড়ে জলের মধ্যে ধুয়ে নেবেন, হাত দিয়ে হাত ঘষবেন না, জলের মধ্যে দিয়ে আপনি প্রথমে হলুদটাকে ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়ার পর পুরো হাত ঘষে তারপরে আপনি এই কাজটি সম্পন্ন করবেন। হলো প্রথম কাজ যেটি আপনি করবেন। দ্বিতীয় কাজ যেটি আপনি করবেন সেই কাজটি হলো, হলুদ দেওয়ার পর আপনি ওই ছেলেরা হলো ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে, অল্প একটু লবণ নেবেন, লবণ নিয়ে লবণ দুটো ভালো মতো ঘষবেন হাতে, ঘষে সেরকম জল ছাড়া থাকবে, জলের মধ্যে হাত দুটো আপনি ভালো মতো ধুয়ে নেবেন, ধোয়ার পর দুটো হাত কসলাতে পারেন। এক্ষেত্রে আপনি এটা বলতে পারেন, দাদা আমার তো বাড়িতে এরকম কোনো অপশনই নেই যেখান থেকে জল বয়ে যাচ্ছে বা কল নেই, পাইপ নেই, সেক্ষেত্রে আমি কি করব?
আপনার বাড়ির কোনো সদস্যকে বলবেন সে যেন মগ দিয়ে আপনার হাতের উপর জল ঢেলে দেয়। বালতি থেকে মগ দিয়ে জল নিয়েও আপনি এই কাজটি করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবাহিত জল সবসময় থাকবে এবং যখন আপনি হাতটা ধুচ্ছেন লবণ দিয়ে আর হলুদ দিয়ে, জলটি কিন্তু আপনি পুরো বাথরুম থেকে বের করে দেবেন। বাড়ির বাইরে গিয়ে আপনি কাজটি করতে পারেন, উঠোনে গিয়েও আপনি এই কাজটি করতে পারেন, কিন্তু রান্না করে করবেন না, বাড়ির অন্যান্য জায়গায় আপনি করবেন না, জানলা দিয়ে হাত ধুয়ে বাইরে ফেলে দেবেন, এমন কোনো কাজ করবেন না। আপনি আপনারটা করতে পারেন, আপনার ছেলে মেয়ে, হাজবেন্ড ওয়াইফ, মা বাবা কারো আপনি করতে পারেন না। আর যার যার তার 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 নিজস্ব করতে হবে, অন্য কেউ এখানে আপনাকে হেল্প করতে পারবে না। তাহলে বুঝে গেলেন সিম্পল দুটা Remedy, তৎক্ষণাৎ আপনার নজর দোষটি কেটে যাবে, আপনার নজর লাগবে না এবং আপনি সেই দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। খুব সিম্পল Remedy, খুব তাড়াতাড়ি আপনি করতে পারেন এবং এর ফল হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। পরবর্তীতে আমাকে এসে জানাবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastutips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।